এ পর্যায়ে সব থেকে ব্যবহৃত যে মাধ্যমটি রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম, সেই সামাজিক যোগাযোগ মাধ্যমের মেসেঞ্জারের মধ্য দিয়ে আপনারা যে প্রশ্নগুলো আমাদেরকে পাঠিয়েছেন সেখান থেকে আমরা প্রশ্ন করব। আমরা প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। স্যার, আপনার কাছ থেকে শেরপুর থেকে ফয়সাল লিখেছেন, তিনি জানতে চেয়েছেন শিমের যে কচি পাতাগুলো রয়েছে সেগুলো হঠাৎ করে নেতিয়ে পড়ছে এবং পরবর্তীতে গাছ মারা যাচ্ছে, সেক্ষেত্রে তিনি কি করবেন?
এটা হচ্ছে কমন সমস্যা। এটা শুধুমাত্র শিম গাছে হয় তা কিন্তু না, এটা আপনি টমেটো গাছে দেখবেন, বেগুন গাছে দেখবেন, অন্য সব ক্রপসেই এটা দেখা যায়। গাছগুলো খুব তাজা হয়ে উঠছে, সোজা হয়ে উঠছে গাছগুলো, হঠাৎ একদিন সকালবেলা নেতিয়ে পড়ছে, মনে হয় যেন অনেকদিন ধরে পানি দেওয়া আছে না সেরকম। এগুলো হচ্ছে ফিউজারিয়াম নামে একটা ছত্রাক দ্বারা হয়। এটা মাটিবাহিত, মাটিতেই থাকে। বাংলাদেশে কিন্তু ফিউজারিয়াম প্রচুর পরিমাণে মাটিতে থাকে, যার জন্য যখন এই গাছগুলো হবে, সেই গাছগুলো হওয়ার আগে কিন্তু বোঝা যায় না, হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তখন হচ্ছে গাছের কাণ্ডটা একটা রিং আকারে নষ্ট হয়ে যায়, যার জন্য উপরে খাবারগুলো যেতে পারছে না, এর জন্য নিউট্রিয়েন্ট না পেয়ে নেতিয়ে যাচ্ছে।
আচ্ছা।
এইটার জন্য এই সমস্যাটা কিন্তু খুব প্রকট বাংলাদেশে। এটা শুধু শিম না, অন্য ক্রপসেও হয়। এর জন্য করতে হবে যেটা হচ্ছে যে না, মাটিতে যেন ফিউজারিয়াম না থাকে। ফিউজারিয়াম মারার জন্য কি কি পদ্ধতি আছে সেটা যদি একটু বুঝি। ফিউজারিয়াম যদি আমরা রোদে মাটিগুলো মানে ভালোভাবে তৈরি করে রোদে খোলা কিছুদিন রেখে দিই, তাহলে কিন্তু ফিউজারিয়াম অনেকাংশে কমে যায়। এছাড়া ট্রাইকোডার্মা অথবা ক্লিবিও এইরকম বাজারে অনেকগুলো বায়ো স্টিমুলেটর পাওয়া যায়, যেগুলো যদি মাটিতে স্প্রে করা হয়, যেমন ট্রাইকোডার্মা বা ক্লিবায়ো যদি মাটিতে আমি স্প্রে করে দিই, তাহলে সাথে সাথে দেখা যাবে 7 থেকে 10 দিনের ভিতরেই সমস্ত আমাদের ফিউজারিয়ামগুলো, ওই ছত্রাকগুলো মারা যায়, যার জন্য এখান থেকে উপকার পেতে পারি। যদি আপনি কখনো দেখেন যে না পুরো জমিতে অনেক বেশি পরিমাণে হচ্ছে, তাহলে আপনি বাজারে যে ভালো মানের আমাদের ফাঞ্জিসাইড পাওয়া যায়, আমাদের ছত্রাকনাশক পাওয়া যায়, সেগুলো ব্যবহার করলেও উপকার পাওয়া যাবে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, মেসেঞ্জারের মধ্যে আরও একজন প্রশ্ন করেছেন মোহাম্মদ আব্দুল হামিদ, তিনি রংপুর থেকে আপনার কাছ থেকে জানতে চেয়েছেন লাউ গাছে প্রচুর ফল আসে কিন্তু একটু যখন বড় হয়ে যায় তখন ঝরে যায়, সেক্ষেত্রে উনি কি করবেন?
লাউয়েরটা আমরা দেখেছি যে কমন সমস্যা এটা। লাউ হচ্ছে মেল ফিমেল আলাদা আলাদা ফুল হয়, যার জন্য যদি পলিনেশন না হয় তাহলে এই ফুলটা থেকে যে ছোট ফলটা হলো সেটা পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা।
যার জন্য আমরা করি কি, সবসময় চিন্তা করি যে কিভাবে লাউ গাছে মেল ফ্লাওয়ারের চেয়ে বেশি পরিমাণে ফিমেল স্ত্রী ফুল আনা যায় বেশি। আমরা দেখেছি যে লাউ গাছের চারা যখন বড় হতে থাকে, 4 থেকে 5 পেয়ার পাতা হলো, তখন যদি আমরা লাউয়ের ডোকাটা কেটে দিই, তাহলে দেখা যাচ্ছে যে 2G হলো, 3G হলো, এইভাবে কেটে কেটে যদি করি তাহলে ফিমেল ফ্লাওয়ার বা স্ত্রী ফুল আসার প্রবণতা বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
যত বেশি স্ত্রী ফুল আসবে তত সুন্দর পলিনেশন হবে, সেগুলো ফলগুলো হবে। যদি দেখেন এখনও যদি ফলগুলো নষ্ট হয়ে যায়, যে ফল হচ্ছে না, তাহলে একটা পুরুষ ফুল থেকে পোলেনটা নিয়ে আপনি যদি স্ত্রী ফুলের গায়ে যদি লাগিয়ে দেন তাহলে পলিনেশন হয়ে যাবে, তাহলে আগামীতে আর ফল পড়বে না। এটা সহজ পদ্ধতি, এটা প্র্যাকটিস করে দেখতে পারেন।
বাহ, চমৎকার স্যার।